হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহি। আপনারা যদি খেয়াল করে দেখেন, প্রতিটা আউলিয়ার নামের শেষে সে কোন দেশ থেকে আসছে সেটা উল্লেখ থাকে। যেমন হযরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি বাগদাদ থেকে, শহর থেকে এসে এই দেশে ইসলাম প্রচার করছে। হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, উনি মক্কার ইয়ামেন শহর থেকে এসে বাংলাদেশে ইসলাম প্রচার করছে। হ্যাঁ, সেই জায়গা থেকে আমরা আউলিয়া কেরামকে সম্মান করবো। আউলিয়া কেরাম ছিলেন।
ঠিক আছে।
হ্যাঁ।
এই মাজার শরীফ কেন ভাঙা হচ্ছে, কারা করছে এই বিষয়টা?
জি। এই মাজার শরীফ কিছু উগ্রবাদী, মোল্লাবাদী, কিছু কুচক্র মহল আছে, যারা এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সুযোগ সুবিধা লুটে নেওয়ার ইয়াতে নিজেদের সুবিধা হাসিল করতেছে। তারা হচ্ছে এই জায়গা থেকে মাজার ভাঙ্গার ইয়া করতেছে।
যে কয়জন শায়েখ আছে প্রত্যেক।
অনেক ধর্মীয় প্রতিষ্ঠান আছে, মসজিদ আছে, গির্জা আছে, সেগুলোর মাজার ভাঙছে।
জি, হ্যাঁ, আচ্ছা, তারা এই সুন্দর একটা প্রশ্ন করেছেন। এখানে তারা বলছে, এই যে আমি দেখাইতে চাই, আমি তাদেরকে দেখাইতে চাই যে তাদের মধ্যে কিছু লোক যারা মাজারের বাইরে আছে, তারা মাজারের বাইরে গাঁজা সেবন করে, মহিলা পুরুষ একত্রিত হয় নাচানাচি করে। এরকম কিছু লোকের জন্য আমাদের আউলিয়া কেরামের মান ইজ্জত কলঙ্কিত হইতাছে, তাদের ইজ্জতে দাঁড়াতে রাখতেছে। তারা আল্লাহ তাআলার পেয়ারা পেয়ারা বান্দা, তারা আল্লাহ তাআলার মুমিন বান্দা, তারা সারা জীবন তাদের জীবন উৎসর্গ করেছে, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থেকেছে। মিরপুরে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি সারা জীবন আল্লাহ তাআলা নফল ইবাদত বন্দেগী করেছে। হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি, তারা সারা জীবন আল্লাহ নফল ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলা হুকুম আহকামাত পালন করে তারা সম্মানের স্তরে আছে। তারা তো আর বলে নাই যে আমার মাজারের বাইরে তোমরা গাঁজা খাও, তারা বলে নাই আমার মাজারের বাইরে তোমরা নারী পুরুষ একত্রিত হয়ে এটা ওটা করো। যারা করতেছে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব, আমরা তাদেরকে উচ্ছেদ করব। এই জন্য আমরা আল্লাহর পেয়ারা হাবিব, তাদের আল্লাহর ওলিদের, বুজুর্গদের, আল্লাহ যারা বুজুর্গ তাদের উপরে আমরা হামলা করতে পারি না।
আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন আছে। তুমি তো পড়াশোনা করছো, পড়াশোনা বই খাতাতে লেখা আছে মাজার জিয়ারত করা মানে শিরক, এইটা সম্পর্কে তুমি যদি।
জি জি না, আপনি যে কথাটা বলছেন সেটা এরকম না। কখনোই মাজার বা কবর জিয়ারত করা শিরক না। মাজার বা কবরের জিয়ারতের স্থান, আমরা এখানে জিয়ারত করবো। বরং আপনি এটা বলতে পারেন যে ভাইয়া মাজারে যারা সেজদা দেয় এটা কি শিরক কিনা? হ্যাঁ, এটা শিরক। আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেওয়া শিরক। আপনি যেটা বলছেন যে মাজার জিয়ারত করা শিরক, বিষয়টা এরকম না। আল্লাহ তাআলা যারা পেয়ারা বান্দা আছে, যারা মুমিন বান্দা আছে, তাদের জিয়ারত করা, তাদের উদ্দেশ্যে দোয়া করা বা তাদেরকে উসিলা করে দোয়া করা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। ধন্যবাদ।